দর্শক, আমরা রয়েছি মেট্রো রেলের কারওয়ান বাজার স্টেশনে। সকাল থেকেই মেট্রো রেলের যারা কর্মকর্তা এবং কর্মচারী রয়েছেন তাদের কর্মবিরতি চলছিল। সেই কর্মবিরতির কারণে টিকিট না কিনেই এবং টিকিট পাঞ্চিং না করেই যাতায়াতের সুযোগ পাচ্ছিলেন যাত্রীরা। তবে কর্মবিরতি প্রত্যাহারের পর স্বাভাবিক হয়েছে মেট্রো রেল যাত্রা। যারা সাধারণ যাত্রী রয়েছেন তারা এখন নির্বিঘ্নে টিকিট ক্রয় এবং পাঞ্চিং করে যাতায়াত করতে পারছেন। মেট্রো রেলের কারওয়ান বাজার স্টেশন থেকে এই ছিল আওয়াজ বিডির সর্বশেষ।